নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে যে কবিতাটি আমি শোনাবো সেটি শোনার পরে হয়তো অনেকেরই ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যেতে পারে। আরও সুন্দর সুন্দর এই ধরনের ছোট ছোট ছড়া, কবিতা, গল্প এইগুলো কথা মনে পড়ে যেতে পারে। তো এরকম যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেই ধরনের কবিতা, ছোট গল্প তোমাদের জন্য বানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই কবিতাটি।
নমস্কার, গানের গুঁতো সুকুমার রায়। গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীমলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেরে প্রাণপণ, ছুটছে লোকে চারিদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটপট, বলছে হেঁকে পানটা গেল, গানটা থামাও ছটপট। বাঁধন ছেড়ে মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত, ভীমলোচন গাইছে তেরে নাইকো তাকে দৎপাত। চার পা তুলে জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, আঙুল খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছাই। জলের পানি অবাক মানি গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লাগে ডিগবাজি খাই পক্ষী, সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী। গানের দাপে আকাশ কাঁপে দালান ফাটে বিলকুল, ভীমলোচন গাইছে ভীষণ খোঁজ মেজাজে দিলখুল। এক যে ছিগল এক যে ছিল পাগলা ছাগল এমনই সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারলে গুঁতো পশ্চাৎ। আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ঠান্ডা, বাবরে বলে ভীমলোচন এক্কেবারে ঠান্ডা। ধন্যবাদ।